গাইস, আমরা সবাই মিলে যাচ্ছি আজকে স্নান করতে একটা প্লেসে। তো আমিও যাচ্ছি, আমাদের বন্ধু বান্ধবও যাচ্ছে, ওরা টোটোতে যাচ্ছে, আমি যাচ্ছি বাইকে। তো আমাদের মেহনত জারি আছে, এরকম করে গামছা দিয়ে প্যান্ট ভিজে গেল, একটাও আসে না। ছি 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 ছি, আমি ভুল।
পাবো কাঁকড়া।
অরিজিনালি কাঁকড়া ধরছে একটা, এই যে কাঁকড়া,
এবার ছোট না বড় মাছ।
টার্গেট হলো মাছ ধরা।
মাছ ধরা।
মাছ ধরতে আসলাম, দেখি কি কি পাই আমরা, কি কি মাছ পাই আমরা,
হ্যাঁ, তা মাছ ধরবো আজকে। হ্যাঁ
এখনো তো কাঁকড়া পাইছি,
তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ,
এখনো তো কাঁকড়াই পাইছি,
দেখছি আমরা।
একটা কাঁকড়া কিন্তু অলরেডি পাইয়ে গেছি আমরা।
এখনো তো কাঁকড়াই পাইছি।
হ্যাঁ, ও পাইছি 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 পাইছি, কি পাইছি, উঠে দিলাম। হ্যাঁ, করতে পারে।
আমি bye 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 bye.
Bye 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 bye. আরেকটা খেপ নিছি, আরেকটা আরেকটা আরেকটা। এই যে। হ্যাঁ শিবম, কি বললা?
মাছ তো আছে শিওর শিওর।
শিওর? ঠিক আছে। ব্যাং নিয়ে পাকে মাছ। এই কাঁকড়া পাইছি, কাঁকড়া ভাই।
কাংড়া কাংড়া,
চিংড়ি কই? চিংড়ি, এই যে চিংড়ি।
এই যে চিংড়ি। আমি
অ্যাকচুয়ালি মাছ ধরা যে এত কষ্টর কাম, প্র্যাকটিক্যালে যদি আমরা জলে না আসতাম বুঝতে পারতাম না। এই যে দেখো, এই যে। চলো চলো। কি মাছ আছে ভাই? খালি কচুরি পানা নাকি? কখন থেকে এত কচুরি পানাই দেখতাছি। নাই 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 নাই, চলো আবার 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 আবার। তো আমরা না পাইতেছি ছাড়ুম না, এইভাবে লাগলে ধরুম।
আজকে এটা আমাদের টার্গেট।
টার্গেট একদম উপরে।
একটা তো আসবেই মনে হচ্ছে আমার, কেন জানি এখন একটা তো আসবেই আমার মনে হয়।
কই এ রামো,
হ্যাঁ, এটা মাতো, এটা মাতো, এটা মাতো।
হাঁস নাকি?
কি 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 কি
এই দেখো হাঁস, ওই দেখো, ওই যে এটা যদি ধরি তাহলে আজকে আমাদের দাওয়াত হবে,
কই হাঁস? দাওয়াত হবে নাকি? মানে কেউ নামবা না, ও যাক ওরা যাক আরামসে। মাছ ধরতে আইছি, ভিডিও বানাইতেছি, কিন্তু মাছ না ধরলে আর কি কমু তোমাদের সামনে ভিডিওটা কিভাবে প্রেজেন্ট করুম কিভাবে?
দেখাবো।
এই যে কই
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
দাদা বলছো এই
কি মাছ এটা?
কই গেলি?
এই এই শামুক, এটা শামুক তো
শামুক না যা, মাছ মাছ মাছ, এটা
শামুক না মাছ এটা?
হয়ে গেল। এই যে
কি মাছ এটা?
গত মাছ,
শিং মাছ।
গত মাছ।
না না
গুতুম গুতুম গুতুম, এই যে গুতুম, এই যে পুঁটি।
উঠে
পুঁটি। কি মাছ?
কাঁকড়া।
যা ঢুকা ঢুকা লাগবে।
কাঁকড়াও আছে একটা।
আজ কিন্তু মজা লাগতেছে।
এটা কি মাছ?
কাকিলা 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 এটা
কাকিলা মাছ।
মাছগুলো করবেটা কি?
আজকে চাটনি হবে, সব চাটনি, মাছের চাটনি।
সময় গেল। কাকিলা এটা মাছ
চ্যাং দেখ, দেখা দেখা দেখা।
এই যে এই যে আরেকটা, এই যে আরেকটা।
ও
ঢুকা ঢুকা।
কাঁকড়া কাঁকড়া, উঠা উঠা উঠা,
তুই পাবি না এখন দে।
কাঁকড়া কাঁকড়া।
আডু
দেখা।
মনে হলো তুমি একটা দেখলাম,
কি মাছ এটা?
আমি জানি না।
দেখি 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 কি মাছ।
কি মাছ, কি মাছ?
এ তুই আমাকে ধরছিস কেন?
দেখি দেখি দেখি।
না না, চিংড়ি চিংড়ি
গুত্তুম গুত্তুম গুত্তুম।
দে দেখা।
চিংড়ি, ছোট চিংড়ি।
কয় ভাগ দিলি তুই?
কই চিংড়ি? তোর চিংড়ি তো দেখা যায় না। এইটুকু চিংড়ি।
এটা কি মাছ?
এটা ওইটাই গুত্তুম গুত্তুম মাছ।
গুত্তুম গুত্তুম। না না চিংড়ি না,
দিলে এটা ফেলা।
কারণ ক্যাটারিং আছে আমাদের। দেখি পাবদার অর্ডার আর কাতলার অর্ডার আছে, যদি পেয়ে থাকি তোমরা খেতে পারবে।
তাহলে হ্যাঁ হ্যাঁ, ও মাই গড।
তোমাদের জন্য আমরা আছি, চেষ্টা করছি আমরা, গামছা দিয়ে চেষ্টা করছি।
তাহলে চলো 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 চলো, হবে।
ধরো তুমি ধরো।
কেন না? উঠাও উঠাও উঠাও।
জব বলা সোনিয়া
আইছে আইছে চিংড়ি, এই যে চিংড়ি।
এই
ও মাই গড, এটা হবে না, এখানেই হয়ে গেছে কামটা।
বড় চিংড়ি,
দেখো বড় চিংড়ি।
না ধরছি, এই যে না ধরে দিলাম।
কষা, একদম কষা কষা। আর কই কাঁকড়া?
এই যে কাঁকড়া, এই যে কাঁকড়া, এই যে কাঁকড়া।
এই যে কাঁকড়া। আজকে মাছে মাছ আজকে হবে আর কি, না ও ভাই?
অর্ডার আছে না আমাদের।
আর এটা শিবম প্রথম দেখছো না মাছটা?
হ্যাঁ, ফার্স্ট টাইম। কাকিলা, হ্যাঁ গ্রিন কাকিলা,
কাকিলা মাছ, কাকিলা মাছ, গ্রিন কাকিলা।
গ্রিন কাকিলা তোর
এটা আমেরিকার মাছ।
এই যে আরেকটা গ্রিন
গ্রিন কাকিলা।
এই যে আরেকটা গ্রিন কাকিলা।
এটা আমেরিকার মাছ, হ্যাঁ আমেরিকার।
হ্যাঁ, আমেরিকার মাছ নাকি?
হ্যাঁ
তুমি আঙ্কেল, তুমি আগে আমেরিকায় থাকতে না?
ও মাই গড।
তুমি এই যে আমি আরেকটা মাছ ধরলাম।
কি মাছ এটা?
এটা আমি জানি না নামটা কি গাইস, সরি।
কি খুশি। অ্যাকচুয়ালি আমরা স্নান করতে আইছিলাম, তো মাছ ধরার কোনো প্ল্যানিংই ছিল না। আর এখানে মাছ দেখে আমরা পাগল হয়ে গেছে, মাছ ধরবো আজকে। এই যে ব্যাগ, সুন্দর সুন্দর সুন্দর, উঠাও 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 উঠাও।
এটা মাগুর মাছ আসবে,
মাগুর মাছ আসবে আজকে, দাওয়াত হবে।
দাওয়াত হবে।
এদিকে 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 শিবম এদিকে।
ওদিকে ওদিকে না, ওদিকে না, ওদিকে না।
খালি ভিডিও করতেছি না, আমিও ধরছি। এই যে দেখো বড় মাছ, বড় মাছ,
দেখি নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
আমি এখন আমার মাছ ধরছি, এখন
কাতলার বড় মাছ।
কাতলা বড় মাছ, কোন মাছ
এই যে পোনা মাছ ঢুকাচ্ছি।
আমরা আইতে যাবো।
এই তো
এখানে আছে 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 আরো আছে। চিংড়ি চিংড়ি চিংড়ি।
আমাকে চিংড়ি
চিংড়ি।
ব্যাক টু ব্যাক আমাদের মাছ ধরা হচ্ছে।
আমাদের প্রোগ্রাম ছিল না আজকে মাছ ধরার, হ্যাঁ প্রোগ্রামই নেই, কিন্তু আমরা যদি প্রোগ্রাম থাকতো তাহলে আমরা পুরো পারফেক্ট সেটিং হয়ে আসতাম।
মাছ ধরার কোনো প্রোগ্রামই নেই। হ্যাঁ, পুরো পারফেক্ট সেট নিয়ে আসতাম আমরা।
হ্যাঁ
গামছা দিয়ে মাছ ধরতেছি, তাহলে বুঝতে পারতেছো তাহলে কি রকম কোয়ান্টিটিতে মাছ আছে নাকি।
কি এটা?
কিন্তু আমরা আজকে গামছা দিয়ে মাছ ধরছি।
ও কিটা?
নেক্সট টাইম তোমাদেরকে আমি ভিডিও দেখাবো, জাল টাল নিয়ে এসে আমাদের ক্যাটারিং এর কন্ট্যাক্ট যখন থাকবে আমি তখন তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ, জাল টাল নিয়ে আসে। এটা অল্প বেশি হয়ে গেল। উঠাও উঠাও উঠাও, এখান থেকে আসতে পারে, কোনো ঠিক নাই।
এখানে দেখো, এখানে দেখো।
জয় বাবা কি।
গাইজ আর পারছি না, দেখো এর জন্য লাঠি নিয়ে চলছি আমি।
হ্যাঁ
আমি বুড়া হয়ে গেছি এখন।
চিংড়ি, বড় চিংড়ি, ব্ল্যাক চিংড়ি, ব্ল্যাক
এই যে চিংড়ি,
কি চিংড়ি?
চিংড়ি
ব্ল্যাক চিংড়ি, এগুলা যা টেস্ট হয় না ভাই।
ওই মালটা কি, ওই মালটা কি, ওই মালটা কি, ওই মালটা কি,
তোমাদেরকে দেখাচ্ছি না আমরা।
হ্যাঁ
সরা, ওই মালটা সরা।
হ্যাঁ,
হাতের মালটা কি, হাতের মালটা?
হ্যাঁ
এটা কিছু না, হ্যাঁ, এটা ব্ল্যাক চিংড়ি, এটা অনলি বাইরে
হ্যাঁ, এটা কি, এটা কি, এটা? হ্যাঁ
এখানে বহুত আছে, এখানে বহুত আছে।
পাওয়া যায় আমাদের।
হ্যাঁ,
তো তোমাদের এখানে এনে দেখালাম আমি।
খুব টেস্ট চিংড়িটা হয়।
হ্যাঁ,
এটা খালি আসামে পাওয়া যায়।
ও বাবা,
এই
এ মাল ঢুকবে না তো এখান দিয়া, ঢুকবে না তো এখান দিয়া।
কত বড় কাঁকড়া! রাখো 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 রাখো, অন্য কিছুতে রাখো,
অন্য কিছু নিয়ে এসো, অন্য কিছু নিয়ে এসো তোমরা।
একটা মাছ আছে, ছোট্ট, অনেক ছোট্ট এটা।
কাঁকড়া কিন্তু ডেঞ্জার কাঁকড়া, যখন তখন মেরে দিতে পারে এটা।
এইটা দেখা লাভ নেই। কাঁকড়া সাইজ দেখো না কত বড়।
ওই যে একটা মাছ, একটা মাছ।
এই যে মাছ,
এটা কই মনে হচ্ছে?
ঢুকে দিও, ঢুকে এই দেখো
এই এই এই
এই
এই দেখো,
বাইম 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 বাইম, ওই যে একটা বাইম,
এই যে
এই যে বাইম, এই যে বাইম, চারি, এই যে বাইম, এই যে এখানে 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 তোমার হাত সামনে সামনে, হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে, এই যে এই যে এই যে কত বড়।
ওই যে আরেকটা। এই যে
বাইম না কুচা,
ও বাইম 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 বাইম,
বাইম বাইম বাইম।
বাইম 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 বাইম
ঢুকাও, ঢুকাও, ঢুকাও।
ও মাই গড!
বাইম বাইম ঢুকাও।
কি হয়েছে, কি হয়েছে ভাই, কি হয়েছে?
সঞ্জয়, এটা কি মাছ রে?
না কি করব
মাছটা বেতলাং মতো তার লাগতেছে।
এটা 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 কি করবা এটা তুমি?
হাসরা, এটা বেতলাং লাগতেছে।
পকেটে ঢুকাও, তোমার পকেটে ঢুকাও, এই যে পকেটে ঢুকাও।
না না, এই যে
না, এটা অর্ডার আছে, এটাও অর্ডার আছে।
এটা অর্ডার আছে নাকি?
হ্যাঁ, তোমাদের কারো যদি লাগে আমাদেরকে ফোন করে দিবা।
সাইজটা দেখো না, সাইজটা দেখো না গাইস, কত বড় সাইজ।
তোমাদের কারো যদি লাগে আমাকে ফোন করবা, তো আমি তোমাদেরকে পাঠিয়ে দিব বানিয়ে।
বানিয়ে না নতুন খ্যাপ দিচ্ছে,
হুম, যাও যাও।
নতুন নতুন খ্যাপ দিচ্ছে। এই পুরা একদম, মানে এটা উঠাইলে অনেক মাছ পাওয়া যাবে।
উপরে উপরে উঠে
এটা আনবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাঁকড়া, বড় কাঁকড়া।
ঢুকো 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 ঢুকো। হ্যাঁ, ভিজা আসলো আমার,
আরাম কইরা, আরাম কইরা কি
এই গেল,
হয়ে গেল।
হয়ে গেল।
বাস করলাম না আরাম করে।
দুনিয়ার মাছ ছিল দুনিয়ার।
ওই যে ওই
বড় মাছ,
বড়
আছে, ওই আছে,
হ্যাঁ, বড় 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 বড়, ধরো ধরো ধরো।
মাছ আছে, বড় মাছ আছে।
ওইটা বড়, ওইটা বড়।
গেল এটা এখানে ছিল, ভালো বড় ছিল এটা।
কই? হুম, কোন দিকে, কোন দিকে, কোন দিকে?
টানো টানো টানো, এদিক থেকে কোনার দিকে লাও, এদিকে এদিকে আসবে না, এদিকে আসবে না, আরে কোনার দিকে লাও।
তুই কোন দিকে যা।
কোনা যায় দেখো, দেখে
হ্যাঁ,
পাথর পাথর ভর্তি বাল, পায়ে লাগে রে।
গামছা ধরে, গামছা দিয়ে কি আর হয় ভাই,
দেখো, উপরে উপরে উপরে
তো যেটুকু পারছি আমরা এতটুকু করছি, এতটুকু
তার যেটুকু পারছি।
উপরে, একদম উপরে, একদম উপরে।
করছি আমরা এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের 100% এখানে আমরা দিচ্ছি।
আরে
চলো চিংড়ি প্রত্যেকটা খেপে উঠতেছে আমাদের।
ওই যে বোতল, ওই যে বোতল, ওই যে বোতল। এখানে গেছে কি লাফায় উপর দিয়ে?
ওই যে মাছ কুর। হ্যাঁ হ্যাঁ,
নদীটা আমরা পুরো কালকে খালি করে দিব।
তাই নাকি? কালকে কি নিয়ে আবি?
পরশুদিন কন্টাক্ট, কালকে পরশুদিন কন্টাক্ট আছে আমাদের কাঁঠাল চিংড়ি, কাঁঠাল চিংড়ি, আমার চিংড়ি লাগে।
হ্যাঁ, কাঁঠাল চিংড়ি। তো এই নদীর থেকে পুরা করবি আর কি টার্গেটটা।
হ্যাঁ, কালকে টার্গেটটা কমপ্লিট করে দিব।
হ্যাঁ, এই মানে নদীর থেকে, কুচিয়া নদীর থেকে ও পুরা করবো, তার মানে বুঝতে পারতেছো।
পরশুদিন ক্যাটারিংয়ে কাঁঠাল চিংড়ি আমার খুবই দরকার। মানে পরশুদিন আমাদের কাঁঠাল চিংড়ি কন্টাক্ট আছে।
তার মানে ভাবো এখানে কত মাছ আছে।
জাল টানতে, মানে জাল তো নাই অ্যাকচুয়ালি, গামছা টানতে টানতে গামছাই ছিঁড়ে গেছে।
এই জায়গাটা
হ্যাঁ এবার উঠবো ভাই, এবার উঠবো ভাই, ভালো করে টান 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 টান।
একদম নিচ দিয়ে টান টান করো, টান টান করো,
গামছা গুমছা ছিঁড়ে গেছে, কি হয়েছে তাও উঠামো মাছ।
এদিকে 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 এদিকে, পরিষ্কার জায়গা।
এদিকে এদিকে এদিকে, পায়ের সামনে চিংড়ি,
হ্যাঁ গেছে ওদিকে। ধরো এই যে কাঁকড়া,
এই কাঁকড়া,
এই দেখো কত বড় মাছ,
এই দেখো কত বড় মাছ। হ্যাঁ তোর পায়ের সামনে কিন্তু চিংড়ি আছে। হ্যাঁ কাঁকড়া,
কাকা এখানে দেখো,
এই দেখো।
এই দেখো এই দেখো এই
এখানে
আমি তোমাদের
দেখো, হ্যাঁ বুয়ে ধরছে এবার বড়।
একটা দেখলাম, এখানে একটা দেখলাম,
দে ভাই, আমি
ও এটা কি মাছ ভাই?
এটাকে বলে লোকাল গুতুম,
গুতুম গুতুম
লোকাল গুতুম,
গুতুম।
এ সহজে পাওয়া যায় না,
সহজে পাওয়া যায় না কিন্তু, এটা
এই একটা মাছ, এই এদিকে আসো,
কচিতে পাওয়া যায়। এটা দাম প্রচুর, বাজারও
পুরো রেয়ার কিন্তু।
এই এই একটা মাছ, এই মেশো এদিকে দাও।
প্রচুর দাম এটা।
হ্যাঁ মাছ তো।
হ্যাঁ
ফার্স্ট টাইম মাছ ধরতে আসলাম, এটা আমার লাইফের বেস্ট এক্সপিরিয়েন্স এতক্ষণে হইলো আমার লাইফ টাইমে। আর আজকে আমি অনেক রকমের মাছ ধরলাম।
হ্যাঁ তুমি,
আমি আমাদের কালকে আবার হবে, আমাদের অন্য পার্ট হবে, কালকে আমি আবার আসবো অন্য মাছ ধরতে।
হ্যাঁ
Thank you.
কি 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 মাছ ধরলা আজকে?
আজকে চিংড়ি, কাঁকড়া, বুয়াল, অনেক রকমের মাছ।
বুয়াল কই থেকে ধরলা তুমি?
এটা আমি ঠিক করে আমি নামটা জানি না, সরি, মাছের নাম জানি না, কিন্তু আমি অ্যাকচুয়ালি আসলাম, আমি মজা করতে, আমি মজা করছি এখন।
তুমি না, তুমি কোথা থেকে আসছো?
আমি অ্যাকচুয়ালি এখন আমি শিলিগুড়ি থেকে। হ্যাঁ হ্যাঁ, এখানে আমার মেসো, আমি আমার মেসোর সঙ্গে আসছি।
শিলিগুড়ি থেকে আসছো না? তো আমাদের আসামে এরকম বহুত জায়গা আছে মাছ টাছ ধরার, কিন্তু আমরা কোনোদিন আসি না আর কি, এরকম মানে এক্সপিরিয়েন্স পাই না। আজকে আসলাম, খুব ভালো লাগলো সবার লগে, কিন্তু কালকে আবার আসবো। এরকম সিস্টেম করে যাচ্ছি এখানে। কি করবা তুমি, কি করবা তুমি বুবাই? ক্যামেরাটা অন হলে তোমার চুপ হয়ে যায় নাকি? ক্যামেরাটা অন হলে ও চুপ হয়ে যায়। ও মা, জল আছে কিন্তু জায়গায় জায়গায় কিন্তু প্রচুর জল। আর এই অ্যাকচুয়ালি এই কুচিয়া নদীর জল আমাদের কোয়ার্টারে সাপ্লাই হয়। তোমরা আগের ভিডিওতে তোমরা দেখছো হয়তো, তোমাদেরকে এই কুচিয়া নদী আমাদের কোয়ার্টারে মানে সাপ্লাই হয়, এমনি সাপ্লাই হয় না, মানে ফিল্টার টিল্টার করে তারপরে সাপ্লাই। কাঁকড়া দেখো, এই যে কাঁকড়া।
ওইটা মাছটা গুতুম মাছটা ভালো কাঁকড়া খাই।
আর এখানে আমাদের টোটাল মাছ এই যে দেখো, আর বোতলের ভিতরে আছে। ফালতাছে কেন? একমাত্র তোমাদেরকে দেখানোর জন্য। নাকি ভাই? হ্যাঁ
নিশ্চয়ই সবসময় 1 কিলো মতন হবে।
এই দেখো, এই দেখো, 1 কিলো, 1 কিলো হয় না ভাই। হয়ে গেছে, হয়ে গেছে ভাই, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ওই চ্যাং ভালো
এই ফেলে দেবে এটা।
ঢুকা দাও, ঢুকা দাও, ঢুকা দাও। ওটা যাবো গা, ওটা যাবো গা, ওটা যাবো গা, শিবম যাবো গা ওটা।
জল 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 জল।
একজন আছে নগাঁও, একজন আছে নগাঁওয়ের, একজন আছে শিলিগুড়ি।
হ্যাঁ এই যে এ নিয়ে আছে নগাঁওর, আর এ আছে শিলিগুড়ি। আর তুমি কোথা থেকে?
আমি তো কোথায়, তোমাদের সামনেই, তোমাদের জায়গায়,
কাশ্মীর, কাশ্মীর।
ও আচ্ছা, হ্যাঁ
অনলি ফর বঙ্গাইগাঁও। এই আছে আলিপুরের।
এই আলিপুরের, আলিপুরে দেখি, আলিপুরের চেহারাটা দেখি, চেহারাটা দেখি আলিপুরের।
ওইটা আমার
কিন্তু এগুলা মাছের টেস্ট টোটালি আলাদা, তোমাদের আর কি মানে বইলে বুঝে দেওয়ার মানে এত টেস্ট নাকি ভাই?
নিশ্চয় রিয়েল রিয়েল লোকাল
ঠিক হয়েছে কি না?
এটা এটা এটা
মাছ।
লোকাল মাছ। আর আমরা আজকে জাস্ট আসলাম, স্নান টান করলাম।
এটা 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 এটা
কালকে আমাদের ইন্ডিয়া জিতছে বলে আমরা সবাই মিলে বন্ধু বান্ধব মিলে সবাই আসলাম, অল্প এনজয় করলাম, আর ভিডিওটা তোমাদের সামনে প্রেজেন্ট করলাম।
মাছ তো হেন কাঁকড়া হেন
কেমন লাগলো লাইক।
কালকে নেক্সট ভিডিও দেখো, কটরা আছে চিংড়ি আর কাতলার নেক্সট ভিডিও কালকে দেখাবো।
ও কালকে কাতলার আর চিংড়ির কন্ট্যাক্ট আছে কালকে।
ক্যাটারিং এ কন্টাক্ট আছে।
কালকে ভিডিওটা কিন্তু ধামাকাদার হবে। আজকে কিন্তু পুরো জোগাড় করে গেছি, কালকে ভিডিওটা তোমরা আরো বেশি করে দেখবা। শেয়ার করবা ভিডিওটা প্লিজ, সবাইকে বলছি শেয়ার করবা, লাইক সাবস্ক্রাইব শেয়ার। এটা দেখতেছো বহুত ছোট, আর এটা বহুত লম্বা হয় কিন্তু, না এটা বহুত লম্বা হয়, এটা গ্রিন কাকিলা।
এটা গ্রিন কাকিলা।
এই নামটা আমরা ইনভেন্ট করলাম।
আর আমরা ছোট ছোট মানে কি মাত্র জন্ম নিছে তখনই আমরা ধরে বেড়াইছি। তো আজকে সবাই মিলে আমরা রওনা দিচ্ছি, কালকে নিশ্চয়ই আসবো নাকি?
ও সবাই বলবা হ্যাঁ, ঘুরবে
নিশ্চয়
ওই বুবাই, কালকে কিন্তু নিশ্চয়ই আসবো আমরা সবাই মিলে।
বলবে। ও দাদা ঘুরে বলবা হ্যাঁ।
হ্যাঁ,
নিশ্চয়ই আমরা কালকে কন্ট্রাক্ট আছে আসবো না মানে।
কালকে কন্ট্যাক্ট আছে আমাদের, সবাই আসতেই হবে। তো আজকে তো এই দেখো মাছ।
এই দেখো আরো, এই দেখো আজকে আমরা কোনো জিনিস আনি বলে আজকে বোতলে আজকে ডাললাম,
আরো আমাদের
হ্যাঁ,
কালকে ইয়ে আনবো ইউটেন্সিল।
আরো গাইস আমাদের গামছা ছিঁড়ে গেছে, নাহলে আরো ধরতাম।
हम लोग गरीब है।
হুম
আমাদের গামলার মধ্যে আরো মাছ আছে, ওটা দেখালাম না।
হুম,
ওগুলো নিয়ে ওগুলো দিয়ে পুরা দেবো।
নেক্সট ভিডিও কালকে দেখবে তোমরা, নিশ্চয়ই তোমরা দেখবে।
কালকে আসবে তো ভিডিও? ঠিক আছে।
লাইক বেশি করে করবে,
এটা ধরে নাও, আমি যাচ্ছি বাইকে।
আরো পারলে পরে একটা খাম্বা আমাকে দান করে দিও।
সাবস্ক্রাইব করবে।
হুম,
আর কি বলবো, আর কোনো কিছু বলার নাই।
আর কিছু বলার নাই।
তোমরা দেখবে, ভালোবাসবে আমাদেরকে। Tata, bye bye.
Tata, bye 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 bye.